আসসালামু আলাইকুম। অত্যন্ত মর্মাহত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আজকে সন্ধ্যার পরে একটা খবর দেখলাম। খবরটা হচ্ছে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষার চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ভিতর থেকে সর্বমোট দুশো সাতষট্টি জনকে বাদ দিয়ে গেজেট প্রকাশ করা হয়েছে। দুই হাজার তেইশ সালের ছাব্বিশ ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএসের রেজাল্ট প্রকাশ করা হয়। অর্থাৎ যারা বিসিএসের প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভায় উত্তীর্ণ হয়ে বিসিএস ক্যাডার হিসেবে যোগ্য বলে বিবেচিত হয়েছিল, সেখান থেকে দুইশো সাতষট্টি জনকে বাদ দিয়ে আজকে পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হয়েছে। এই মানুষগুলো দুইশো সাতষট্টি জন মানুষ গত এক বছর ধরে জানে তারা বিসিএস ক্যাডার, তারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কিন্তু আজকে হঠাৎ করে সম্পূর্ণ অন্যায্যভাবে, সম্পূর্ণ নীতি বহির্ভূতভাবে এই অবৈধ অন্তর্বর্তী সরকার দুইশো সাতষট্টি জন যোগ্য মানুষকে বিসিএস ক্যাডার হওয়া থেকে বঞ্চিত করল। আপনারা সবাই জানেন যে বিসিএস পরীক্ষা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের এবং বাংলাদেশের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষা। আজ থেকে চার বছরেরও অধিক সময় আগে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছিল। তো সেখান থেকে প্রিলিমিনারি, রিটেন, ভাইবা এগুলো উত্তীর্ণ হয়ে রেজাল্ট দেওয়া হয় দুই হাজার তেইশ সালের ছাব্বিশ ডিসেম্বর। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অনার্স কমপ্লিট করা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার পরীক্ষার্থীদের ভিতরে থেকে দুই হাজার একশো তেষট্টি জন চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়। এই মানুষগুলো প্রিলি, রিটেন, ভাইবা সব জায়গায় টিকে আসছে, সব জায়গায় তাদের যোগ্যতার পরিচয় দিয়ে কিন্তু এই দুই হাজার একশো তেষট্টি জন চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছিল। তো পরবর্তীতে যখন এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর গেজেট প্রকাশ করে তেতাল্লিশতম বিসিএসের, সেখানে তারা নিরানব্বই জন বাদ দেয়। অর্থাৎ নিরানব্বই জন যারা বিসিএসে উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাদ দেয়। এরপর তারা কি করলো, আবার নতুন করে তারা গেজেট দিল আজকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
আজকের দিনে তারা আরও ন্যাক্কারজনক ঘটনা ঘটালো। তারা করলো কি, একশো আটষট্টি জন একশো আটষট্টি জনকে বাদ দিয়েছে, আরও নিরানব্বই জন প্লাস একশো আটষট্টি জন, সর্বমোট দুইশো সাতষট্টি জন মানুষকে তারা বাদ দিয়েছে, যারা বিসিএসের প্রিলি, রিটেন, ভাইবা সব জায়গায় উত্তীর্ণ হয়ে চূড়ান্তভাবে পিএসসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়েছিল। যারা গত এক বছর ধরে জানে তারা বিসিএস ক্যাডার হয়েছে, তাদেরকে নিয়ে তাদের পরিবার গর্ব করেছে, তাদেরকে নিয়ে তাদের এলাকাবাসী গর্ব করেছে, সবাই তাদেরকে সম্মানের চোখে দেখেছে। আজকে এতদিন পরে এসে এই চার বছরের পরিশ্রম দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল মুহূর্তেই ধূলিসাৎ করে দেওয়া হলো। মানে এটাতে কত বড় হৃদয় বিদারক, কত বড় হতাশার একটা বিষয়, এটা আমি হয়তো বা সবাই সহ্যও করতে পারবে না। আমি আশঙ্কা করছি যে এখান থেকে কেউ যদি কোনো দুর্ঘটনা ঘটায় এই আঘাত সইতে না পেরে, কারণ তারা অনেকেই কিন্তু বিভিন্ন সেক্টরে জব করতো, ব্যাংক বলেন, বিমা বলেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলেন, সেই চাকরিগুলো কিন্তু তারা অনেকেই ছেড়ে দিয়েছে। আর আজকে তারা জানলো তারা যে বিসিএস উত্তীর্ণ হয়েছিল সেখান থেকেও তাদেরকে সম্পূর্ণ অন্যায্যভাবে বাদ দেওয়া হয়েছে। আমি অবৈধ অন্তর্বর্তী সরকারের এই ন্যাক্কারজনক কর্মকাণ্ড এবং মেধাবী শিক্ষার্থীদের প্রতি এই যে বৈষম্য, এই যে বঞ্চনা, এইভাবে দুইশো সাতষট্টি জন যোগ্য প্রার্থীকে বাদ দেওয়ার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং যেসব ভাই বোনদের বাদ দেওয়া হয়েছে তাদের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি। আপনারা ধৈর্য ধারণ করুন, আপনারা অপেক্ষা করুন। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, যদি এই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ আবার সরকার গঠন করে, তাহলে আপনারা প্রত্যেকে প্রমোশন সহ আপনাদের চাকরি ফেরত পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমি নিজের কথা বলতে পারি, আমার হাতে যদি কিছু করার থাকে, আমার সক্ষমতার ভিতর যদি কিছু থাকে আপনাদের জন্য করার, আমি অবশ্যই সেটা সর্বোচ্চভাবে করার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য ধরুন এবং সৃষ্টিকর্তার উপরে আপনারা ভরসা রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।